আমি মঞ্চে যখন কাঁদছিলাম, আমি মিস ইউনিভার্স 2020-তে উইনার হয়েছিলাম as a Miss Universe Bangladesh. তখন বয়সের একটা লিমিটেশন ছিল যেটা আমি আনফর্চুনেটলি জানতাম না। তো সেটার জন্য ট্রাভেল রেস্ট্রিকশন, অনেক কারণে আমি যেতে পারিনি আমার দেশকে রিপ্রেজেন্ট করতে। যখন যেতে পারিনি, আমার স্বপ্নটা আমি অলমোস্ট গিভ আপ করে ফেলেছিলাম যে আমি মনে হয় কখনো বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে যেতে পারবো না। আর বাংলাদেশ তো আসলে মায়ের মতো, আমার দেশ। তো তারপরে যখন
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
মিস ইউনিভার্স থেকে হঠাৎ করে বললো যে মিস ইউনিভার্সে এখন আর কোনো বয়সের লিমিটেশন নাই, কোনো লিমিটেশন নাই, তখন আমার কাছে মনে হলো যে না, স্বপ্নটা তার মানে এখনো আমার আছে, আমি I can go. তারপরে 3 বছর আমি ট্রাই করেছি মিস ইউনিভার্সে যাওয়ার জন্য, অ্যান্ড 3 বছর পরে আমি আমার স্বপ্নের চূড়ান্তে এসেছি এবং আজকে আমি আপনাদের সামনে মিস ইউনিভার্স বাংলাদেশ 2025 হিসেবে দাঁড়িয়েছি আপনাদের দোয়ায়, এবং অবশ্যই আমি স্বপ্ন দেখেছি এই জন্য এসেছি। তো সেই
ইনশাল্লাহ আমরা টপ 5 হবো, বলো টপ 5।
না, ইনশাল্লাহ আমি ক্রাউন নিয়ে আসতে চাই বাংলাদেশে, নো টপ 5, ওটার জন্য আমি চেষ্টা করব।
ক্রাউন নিয়ে আসতে চাই, আপনারা সাপোর্ট করবেন। বাংলাদেশ যেন ক্রাউন চায়।
আপু, আপনি বলেছিলেন যে এই জায়গায় আসতে আপনার অনেক প্রতিকূলতা বাধা ছিল, আপনার মা আপনার পাশে ছিল, এই কথা বিষয়টা একটু বলুন।
জি, আমার খুব ইচ্ছা ছিল যে আমি খুব ছোট বয়সে বিয়ে না করে আমি পড়াশোনা শিখতে চাই। তো সেটাতে আসলে আমার অন্যান্য ফ্যামিলি মেম্বারের থেকে আমার মা আমাকে সব থেকে বেশি সাপোর্ট করেছিল যে তুমি মেয়ে, তাতে কি হয়েছে, তুমি যাও, তোমার স্বপ্নকে Follow করো, তোমার ভয়েসকে ইউজ করো, তুমি তুমি যেটা করতে চাও তোমার নিজেকে আটকে রেখো না। তো ওনার অনুপ্রেরণা ছাড়া, ওনার সাহস ছাড়া আমি আজকে এখানে আসতে পারতাম না। Only I know my journey and my mother know. এই জন্য আমি আসলে ওনাকে স্টেজে এইভাবে আমি thank you দিয়েছি, because আজকে আমি এখানে দাঁড়িয়েছি অনলি because of her.
স্বপ্নের জায়গাটা পূরণ করবেন, সবই শুনবো। আপনি বিশ্বমঞ্চে বাংলাদেশকে কিভাবে রিপ্রেজেন্ট করবেন সেটা একটু বলবেন। পাশাপাশি লক্ষ্যটা কোন জায়গায় যেতে চাই, এই মিস ইউনিভার্স বাংলাদেশ ওয়ার্ল্ড ইউনিভার্সের কোন জায়গায় যেতে চান, মানে মূল প্রতিযোগিতা?
আমি অবশ্যই বিশ্বমঞ্চে বাংলাদেশের জন্য ক্রাউন নিয়ে আসতে চাই ফর the first time আমার দেশের জন্য। আমি সেটার জন্য আমার বেস্ট চেষ্টা করব। অবশ্যই আপনাদের সাপোর্ট লাগবে, সবার সাপোর্ট লাগবে, সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন, পজিটিভ নিউজ করবেন, সো that যেন বাংলাদেশ বিশ্বের দরবারে অনেক গৌরবের জায়গা বয়ে আনতে পারে থ্রু মি।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।